ইদানিং কি হয়েছে জানি না, অনেক কিছুই মনে থাকে না, আর এই মনে না থাকার জন্য অনেক কথাই শুনতে হয়। কিন্তু আজকে হয়ে গেছে তার উল্টোটা। এই মনে না থাকার জন্য আজকে অনেক প্রশংসা পেয়েছি। আজকে সকালবেলা দেখি ঘরে আটা নেই। আমি তো চিন্তায় পড়ে গেলাম এখন কি করব, এত সকালে কোথায় আটা পাবো। এর ভিতর দিয়ে আমার মনে পড়লো যে কালকে রাতে তিশার বাবা আমার জন্য কিছু বার্গার বন নিয়ে এসেছিল। তা আমি বলিনি, ও নিজে থেকেই নিয়ে এসেছে, আর আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম। তারপর সেখান থেকে বার্গার বনগুলো বের করে এখন আমি বার্গার বানাবো। তো বার্গার যে বানাবো, ঘরে তো শুধু আলু ছাড়া কিছুই নেই, আর আছে শুধু একটা ডিম। এই একটা ডিম আর আলু দিয়ে কি হবে, বার্গার বন হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশ্যই হবে। কেন জানেন, ওই যে আমার মেয়ে আছে না, রান্নাঘরে একটু শব্দ করলেই বাস ও এসে হাজির। এসেই শুরু করে দিল আমার উপর খবরদারি। এখানে দুইটা আলু নিয়েছে, নিয়ে বা সুন্দর করে আমাকে একটু কুচিয়ে দিয়েছে, দিয়ে বলছে এগুলো একটু গরম পানি দিয়ে একটু হাফ বয়েল করে নাও। তা আমি একটু হাফ বয়েল করে নিয়েছি, একদম পুরোপুরি সিদ্ধ করে নিই। তারপর এগুলো তুলে টিস্যু পেপার দিয়ে সুন্দর করে পানিগুলো একদম চুষে নিয়েছি। এখন পানি নেই, এখন আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটু শুকনা মরিচের গুঁড়ো আর একটু লবণ, আর দিলাম কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে ভালো করে হাতে একটু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে এগুলোকে একটু সুন্দর করে গোল গোল করে একটু শেপ দিয়ে নিচ্ছি। আমি এদিকে শেপ দিচ্ছি আর বলছি তুমি কি করছো আল্লাহই জানে, আজকে আমাদের নাস্তা খাওয়া হবে তো? তখন আমার মেয়ে বলল অবশ্যই হবে, আজকের বার্গারটা বেশি ভালো হবে, সবচেয়ে ভালো হবে। আর এই অল্প খরচে কি সুন্দর করে বার্গার বানিয়ে ফেলেছি, এটা যদি তোমার অডিয়েন্সরা দেখে তাহলে অবশ্যই দেখবা কালকে বানিয়ে ফেলবে, আর তখন তাদের পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এত মজা হয়, বিশ্বাস করো আম্মু, আজকে তুমি বানিয়েই বুঝতে পারবে। সত্যি সত্যি মেয়ের কথা বিশ্বাস করে বানাতে লেগে গেলাম। আর এই যে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, মানে আলুর পেটিগুলো। তো এগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু আবার ভিতরে সিদ্ধ হবে না। আর কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে তিশার বাবা রাতের বেলা বার্গার বন নিয়ে এসেছে, তা আমি এখন সেগুলোই বের করে নিয়েছি। তো আমি বনগুলোর মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, আর কেটে দিয়ে তারপর দুভাগ করে নিচ্ছি। সত্যি বলতে এত ভালো ছিল বনগুলো, কি বলবো আসলে। আর এগুলোই উপযুক্ত বার্গার বানানোর জন্য। এদিকে আরেকটা টেনশনে পড়ে গেলাম যে বার্গার খেতে হলে তো সস লাগবে, কোনো রকমের সসই নেই, এখন কি করব? মেয়ে আমার বলল যে কোনো চিন্তা নেই, সসও বানিয়ে ফেলবো। বাসায় দই ছিল, তো দইটা বের করে নিয়েছে। আর এখানে দুই কোষ রসুন আর একটু চিলি ফ্লেক্স দিয়েছে, আর একটু স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, তার মধ্যে দিয়ে দিল দুই চামচ দই। এখন ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিয়েছে, বাস সস তৈরি হয়ে গেছে। এখন সসটা সুন্দর করে বনের এক পিঠে আমি লাগিয়ে দিচ্ছি। এক পিঠেই সস লাগাবো, দুই পিঠে লাগাবো না, কারণ কারণ আছে দুই পিঠে লাগালে হবে না, এক পিঠে লাগাতে হবে। তাই আমি এক পিঠে সুন্দর করে সসটা বেশি বেশি করে লাগিয়ে দিলাম। আর এদিকে আমার যেই বার্গারটা বানাবো তার জন্য পেটি রেডি হয়ে গেছে। আর এদিকে একটা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এখন সেখান থেকে এক চামচ দিয়ে তার উপরে সুন্দর করে বনের আরেক পিঠ দিয়ে দিলাম। ব্যাস এতটুকুই। আরেকটা ডিমও এভাবে দিয়ে দিলাম, দুটা বন একসাথে দিয়ে দিয়েছি যাতে দুইটা বার্গার হয়। তো আমি এখন উল্টিয়ে দিয়েছি আর তার উপর দিয়ে দিব সেই পেটিগুলো। পেটিগুলো দেওয়ার আগে যে পাশটায় সস লাগিয়ে রেখেছিলাম ওই পাশটাও আমি একটু ছেঁকে নিচ্ছি।
আর এখন দিয়ে দিলাম আলুর পেটিগুলো। এবার আমি সস লাগানো বনটাও উপর দিয়ে দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেল। কোনো রকম শসা, টমেটো কোনো কিছু ছাড়াই আজকে বার্গার বানালাম। একদমই সাধারণ সকালবেলা স্বাস্থ্যসম্মত একটা বার্গার, কারণ সকালবেলা এ ধরনের বার্গার খেতে সবচেয়ে ভালো। তো যাই হোক, এমন করে আমি চারটি বানিয়ে নিয়েছি। বাচ্চারা খেয়ে বলছে আটা নাই, ভুলে গেছো, ভালোই হয়েছে, তাই তো আমরা এত সুন্দর একটা বার্গার খেতে পেরেছি। তো আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিবেন অল্প উপকরণ দিয়ে, বাচ্চারা অনেক খুশি হবে। দেখা হবে আবার নেক্সট আরেকটি ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।